আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। X plus two y cube into dy ভাগ dx is equal to y। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে তুলব এবং এই ইকুয়েশনটাকে প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ আকারে আগে বানাতে হবে। এবার আমরা কি করব, এই যে x plus two y cube এটা গুণ আছে ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এবার আমরা কি করব, এটাকে বিপরীতকরণ করব, মানে হর লবে যাবে, লব হরে যাবে। এই জিনিসটাকে বলা হয় বিপরীতকরণ করে। এটা করলাম। এবার আমরা কি করব, পরের লাইনে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবো। এটা যা আছে তাই, এক্স ভাগ ওয়াই, এই প্লাস টু ওয়াই কিউব ভাগ ওয়াই, এটা আমরা করলাম। এবার কি করব, এটা যা আছে তাই, এবার ওয়াই ওয়াই কাটা যায়, থাকে কত, টু ওয়াই স্কোয়ার, এটা থাকে। এবার আমরা কি পেলাম, এটা পেলাম। এবার করবো কি, যে এই অংশটাকে আমরা এক্স ভাগ ওয়াইকে প্লাস আছে এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। এবার এটাকে একটু সাজিয়ে লিখবো, ডিএক্স ভাগ ডিওয়াই প্লাস মাইনাস ওয়ান ভাগ ওয়াই ইন্টু এক্স সমান সমান টু ওয়াই স্কোয়ার, এটা আমরা পেলাম। এবার লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of y x is equal to Q of y আকারের, যেখানে এই যে এই অংশটা মাইনাস ওয়ান ভাগ ওয়াই, একে আমরা পি অফ ওয়াই ধরে নেব এবং এই যে এই অংশটাকে টু ওয়াই স্কোয়ার, একে আমরা কিউ অফ ওয়াই ধরে নেব, এটা ধরে নেব আমরা। এবার লিখব এখন সমাকলনীয় গুণক আইএফ বা integrating factor is equal to e to the power P of P of dy, যেহেতু এটা ওয়াই এর ফাংশন এজন্য এখানে ডিওয়াই হয়ে গেল। তাহলে ইজ এবার লিখব সমান সমান e to the power integration of P এর মান কত, মাইনাস ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই। এবার মাইনাসটা আমরা বাইরে রাখবো, এবার ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই। এবার এটাকে কি লিখবো আমরা, লন ওয়াই, যেহেতু আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই কি লন ওয়াই। এবার আমরা জানি লনের আগে যদি কোনো সংখ্যা থাকে সেটা কি পাওয়ার হয়ে যায়, তার মানে কি পরে মাইনাস ওয়ান। আবার আরেকটা জানি ইয়ার পর যদি লন থাকে তাহলে কি লনের পর যা থাকে সেটা হয়ে যায়, তাহলে y to the power minus one. আর এটাকে আমরা কি লিখবো, ওয়ান ভাগ y, y to the power minus one মানে কি ওয়ান ভাগ ওয়াই, এটা হয়ে গেল। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় সাধারণ সমাধান, যেহেতু এটা ওয়াই এর function, x e to the power integration of P dy is equal to integration of Q e to the power integration of P dy dy plus c, এটা আমরা পেলাম। এবার মান বসিয়ে দিই, এক্স ইন্টু এই পুরাটার মান কত, সমাকলনের গুণক ওয়ান ভাগ y is equal to integration of এটার মান কিউ এর মান কত, টু ওয়াই স্কোয়ার ইন্টু আর এই সমাকলনীয় গুণকের মান কত, ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই প্লাস সি, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটাকে একটু গুণ করে লিখবো এক্স ভাগ ওয়াই is equal to, আর এটা কাটাকুটি করলে কত পাই, two y dy plus c, এটা আমরা পেয়ে গেলাম। এবার করবো কি আমরা এই টুটা ধ্রুবক এর জন্য এটাকে বাইরে রাখবো, তাহলে integration of y dy plus c. এবার কি এক্স ভাগ ওয়াই টু ইন্টু আর integration of Y dy কত, ওয়াই স্কোয়ার ভাগ টু প্লাস সি। এবার টু টু কাটা যায়, থাকে কত তাহলে টু টু কাটা যায়, তাহলে আমার থাকে কত এক্স ভাগ y is equal to y square plus c, এটা থাকে। এবার কি করবো আমরা, ওয়াই দ্বারা এখানে গুণ করব, x is equal to y cube plus c y, এটা করবো। তাহলে আমরা ফাইনালি কত পেলাম, x is equal to y cube plus c y. তাহলে এটাই হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।